যুগে যুগে আমাদের এই পৃথিবীতে অনেক জিনিয়াস মানুষের আবির্ভাব হয়েছে, কিন্তু আমরা শুধু এইসব জিনিয়াস মানুষদের দেখে গিয়েছি এবং চিনে গিয়েছি, অথচ আমরা কখনো দেখিনি আসলে তাদের কথা বলার স্টাইল কেমন ছিল। তো চলুন আজকের এই ভিডিওতে এই জিনিয়াস মানুষদের সম্পর্কে জানা যাক এবং তাদের ভয়েস শোনা যাক। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অ্যাডলফ হিটলার পৃথিবীর ইতিহাসে অন্যতম দুর্ধর্ষ ব্যক্তি ছিলেন অ্যাডলফ হিটলার। মূলত তার কারণেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়েছিল এবং তিনি একসাথে 60 লক্ষ ইহুদিদের মেরেছিলেন। তার জীবনকাল হল 1889 সাল থেকে 1945 সাল পর্যন্ত।
Dass ich fleißig gewesen bin, dass ich gearbeitet habe, dass ich mich in diesen Jahren
Bruce Lee পুরো পৃথিবীর বেস্ট মার্শাল আর্টিস্ট ছিলেন তিনি। তার ফাইটিং গতি এতটাই ছিল যে মুভি শুটিংয়ের সময় তার অ্যাকশন সিনগুলোর গতি 24 পার সেকেন্ড স্লো মোশন করে দেওয়া হতো, না হলে তা মানুষের চোখে ধরাই পড়তো না। তার জীবনকাল ছিল 1940 সাল থেকে 1973 সাল পর্যন্ত এবং তিনি ছিলেন একজন American martial artist.
I said, empty your mind. Be formless.
Albert Einstein পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি ছিলেন বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। তিনি এমনই একজন ব্যক্তি ছিলেন যিনি তার জীবনে কখনো ভুল করেননি। আলবার্ট আইনস্টাইনের দেওয়া সূত্র ছাড়া আজও বিজ্ঞান তার গবেষণায় অচল। তার জীবনকাল ছিল 1869 সাল থেকে 1955 সাল পর্যন্ত এবং তিনি ছিলেন একজন জার্মান নাগরিক।
It followed from the special theory of relativity.
Charlie Chaplin সাদা কালো সিনেমার সেরা কমেডিয়ান অভিনেতা ছিলেন চার্লি চ্যাপলিন। তার জীবনকাল ছিল 1889 সাল থেকে 1977 সাল পর্যন্ত এবং তিনি একজন ব্রিটিশ নাগরিক ছিলেন। তার ভিডিও এখনও মানুষ এনজয় করে।
People will return to the people, and so long as men
Mahatma Gandhi ভারতের স্বাধীনতা সংগ্রামের এক অন্যতম ব্যক্তি ছিলেন মহাত্মা গান্ধী। তার জীবনকাল ছিল 1869 সাল থেকে 1947 সাল পর্যন্ত। অহিংস আন্দোলনের জন্য গোটা বিশ্বই তাকে শ্রদ্ধা করে। মূলত তিনি পেশায় ছিলেন একজন ইন্ডিয়ান লয়ার, আর বিশেষ করে তিনি গরিব মানুষের অধিকারের জন্য সংগ্রাম করেছেন।
I regard myself as a soldier, though a soldier of
Michael Jackson. Michael Jackson ছিল একজন বিখ্যাত সিঙ্গার এবং ডান্সার, আর তিনি একমাত্র ব্যক্তি ছিলেন যিনি 150 বছর বাঁচতে চেয়েছিলেন। এ কারণে প্রতিদিন ডাক্তাররা তার পুরো বডি চেক আপ করত, কিন্তু মাত্র 50 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেছেন।
Why would I want a white child to play me? I'm a black American. I'm proud to be a black.
Nikola Tesla পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ একজন বিজ্ঞানী ছিলেন নিকোলা টেসলা। মূলত তার আবিষ্কারের ফলে পুরো বিশ্ব জুড়ে আজ অল্টারনেটিং কারেন্ট ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। তার জীবনকাল ছিল 1856 সাল থেকে 1943 সাল পর্যন্ত এবং তিনি ছিলেন একজন আমেরিকান নাগরিক।
Electric power is everywhere present in unlimited quantities and can drive the world's machinery without the need of coal, oil, gas, or any other fuel.
বক্সার মোহাম্মদ আলী। পুরো বিশ্বের একজন দুর্ধর্ষ বক্সার ছিলেন মোহাম্মদ আলী। তার জীবনকাল ছিল 1942 সাল থেকে 2016 সাল পর্যন্ত। আমেরিকার মতো দেশে তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন, আর এই বিষয়টি নিয়ে পুরো আমেরিকা তোলপাড় হয়ে গিয়েছিল। 1964 সালে 22 বছর বয়সে খ্রিস্টান ধর্ম ছেড়ে তিনি মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন।
15 times I have told the clown what round he's going down, and this chump ain't no different.
Joseph Stalin. আধুনিক অর্থনীতির ইতিহাসে জোসেফ স্টালিন একজন শাসক অর্থনীতিবিদ ছিলেন। তার জীবনকাল ছিল 1878 সাল থেকে 1953 সাল পর্যন্ত। জোসেফ স্টালিনের কাছে আনুমানিক প্রায় 7.5 ট্রিলিয়ন ডলার সম্পদ ছিল, আর তিনি ছিলেন সে সময় সোভিয়েত ইউনিয়নের রাজা।
Имеют наглость призывать к уничтожению великой русской нации.
Mother Teresa. সারা বিশ্বের কাছে অতি পরিচিত একজন নারী ছিলেন মাদার তেরেসা। মূলত তিনি ছিলেন একজন ক্যাথলিক সন্ন্যাসিনী এবং খ্রিস্টান ধর্মপ্রচারক। তার জীবনকাল ছিল 1910 সাল থেকে 1997 সাল পর্যন্ত। সবার কাছে তিনি মাদার তেরেসা নামে পরিচিতি পেলেও তার আসল নাম ছিল ম্যারি টেরিজা। মাদার তেরেসাকে একজন ভারতীয় হিসেবে মনে করা হলেও তার জন্মস্থান ছিল ম্যাসিডোনিয়াতে।
I personally am most unworthy. But
Abraham Lincoln. আমেরিকার ইতিহাসে শ্রেষ্ঠ প্রেসিডেন্ট ছিলেন আব্রাহাম লিঙ্কন। তার জীবনকাল ছিল 1809 সাল থেকে 1865 সাল পর্যন্ত। 1861 সালে তিনি আমেরিকার 16তম প্রেসিডেন্ট হয়েছিলেন।
I am Abraham Lincoln, and I want to put my dick in your mouth, and I want to put my balls in your jaw and liberate my sperm cells.
Pele. Pele ছিলেন একজন ব্রাজিলিয়ান বিখ্যাত ফুটবলার। তার জীবনকাল ছিল 1940 সাল থেকে 2022 সাল পর্যন্ত। ফুটবলের ইতিহাসে সর্বকালের সেরা ফুটবলার ছিলেন পেলে। এ কারণে ব্রাজিল দেশ সম্মানের সাথে তাকে সমাধিস্থ করেছে।
And Messi, he scored goal, okay.
Diego Maradona. আর্জেন্টিনার একজন কিংবদন্তি ফুটবলার ছিলেন দিয়াগো ম্যারাডোনা। 1986 সাল থেকে 1994 সাল পর্যন্ত বিশ্বকাপে মানুষের কাছে সবচেয়ে বড় তারকা ছিলেন দিয়াগো ম্যারাডোনা। তার জীবনকাল ছিল 1960 সাল থেকে 2020 সাল পর্যন্ত। আর্জেন্টিনার মানুষ এখনও ম্যারাডোনাকে ফুটবলের গড হিসেবে মনে করে।
Ve lo que es la hinchada de Boca y los argentinos.
Bob Marley. Bob Marley ছিলেন তৃতীয় বিশ্ব থেকে উঠে আসা প্রথম সুপারস্টার। 70-এর দশকের দিকে শ্রোতা দর্শকদের মাতিয়ে রেখেছিলেন তিনি। বলা হয়ে থাকে বব মার্লের গানে এমন কিছু ছিল যা শ্রোতাদেরকে তার দুঃখ কষ্ট ভুলিয়ে দিত। তার জীবনকাল ছিল 1945 সাল থেকে 1981 সাল পর্যন্ত এবং তিনি ছিলেন একজন Jamaican singer.
Position make you rich? I don't have that type of richness. My richness is life.
Nelson Mandela. বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও আকর্ষণীয় রাষ্ট্রনায়ক ছিলেন নেলসন ম্যান্ডেলা। মূলত তিনি ছিলেন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট। তার জীবনকাল ছিল 1918 সাল থেকে 2013 সাল পর্যন্ত। 1994 সালে তিনি সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট হয়েছিলেন।
And at the same time of Libya and Cuba.
Saddam Hussein. Saddam Hussein ছিলেন ইরাকের প্রেসিডেন্ট। 1969 সাল থেকে 2003 সাল পর্যন্ত তিনি ইরাকের রাষ্ট্রপতি ছিলেন। তবে তার জীবনকাল ছিল 1937 সাল থেকে 2006 সাল পর্যন্ত। 2006 সালে তাকে মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে দেওয়া হয়েছিল।
أقسم بالله العظيم وبشرفي وبمعتقدي.
Thomas Edison. Thomas এডিসনই সেই ব্যক্তি যিনি বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছিলেন। এ কারণে আমেরিকার ইতিহাসের শ্রেষ্ঠ উদ্ভাবক হলেন থমাস এডিসন। শুধু বৈদ্যুতিক বাতি বললে ভুল হবে, তার আবিষ্কারের মধ্যে রয়েছে গ্রামোফোন, ভিডিও ক্যামেরা এবং পৃথিবীর ইন্ডাস্ট্রিয়াল গবেষণাগার। তার জীবনকাল ছিল 1847 সাল থেকে 1931 সাল পর্যন্ত।
Mary had a little lamb, its fleece was white as snow, and everywhere that Mary went, the lamb was sure to go.
রানী দ্বিতীয় এলিজাবেথ। ইতিহাসের যে কয়জন নারী শাসককে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করা হয়েছে তাদের মধ্যে রানী দ্বিতীয় এলিজাবেথ অন্যতম। ব্রিটিশ সাম্রাজ্যকে আধুনিকায়নের পাশাপাশি দ্রুতগামী পৃথিবীর সঙ্গে টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি। ইংল্যান্ডের দ্বিতীয় এলিজাবেথ বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ছিলেন। তার জীবনকাল ছিল 1926 সাল থেকে 2022 সাল পর্যন্ত।
How to take advantage of the new life without losing the best of the old.
Steve Jobs. বিশ্বের প্রযুক্তির জগৎ বদলে দেওয়া এক পুরুষের নাম হচ্ছে স্টিভ জবস। বর্তমানে পৃথিবীর সবচেয়ে এক্সপেন্সিভ মোবাইল ফোন হচ্ছে আইফোন, যার প্রতিষ্ঠাতা হলেন স্টিভ জবস। তার জীবনকাল ছিল 1955 সাল থেকে 2011 সাল পর্যন্ত এবং তিনি ছিলেন একজন আমেরিকান নাগরিক।
5 months ago, I had a liver transplant.
Pablo Picasso. Pablo Picasso সর্বকালের সবচেয়ে জনপ্রিয় চিত্রশিল্পীদের মধ্যে একজন। তিনি প্রায় 20,000-এর মতো শিল্পকর্ম সৃষ্টি করেছেন। তার জীবনকাল ছিল 1881 সাল থেকে 1973 সাল পর্যন্ত। তার জন্মস্থান স্পেনে হলেও তিনি মৃত্যুবরণ করেছেন ফ্রান্সে।
Nuestros oyentes esperarán con mucha emoción unas palabras de usted, Pablo Picasso. Yo no le voy a preguntar nada.
Alexander Graham Bell. পৃথিবীর বিখ্যাত একজন আবিষ্কারক হলেন আলেকজান্ডার গ্রাহাম বেল। সর্বপ্রথম টেলিফোন আবিষ্কার করেছিলেন তিনি। তার জীবনকাল ছিল 1847 সাল থেকে 1922 সাল পর্যন্ত।
You are my heart. Alexander Graham Bell.
Al Capone. পৃথিবী বিখ্যাত একজন ভয়ঙ্কর ছিলেন আল কাপন। একসঙ্গে প্রায় শতাধিক মানুষকে করার রেকর্ড রয়েছে আল কাপনের। তার জীবনকাল ছিল 1899 সাল থেকে 1947 সাল পর্যন্ত এবং তিনি ছিলেন একজন আমেরিকান নাগরিক।
I came to Chicago with $40 in my pocket. My son is now 12. I'm still married and I love my wife dearly.
Ted Bundy. 1970-এর দশকের আশেপাশে বহু যুবতী মেয়েদের করেছিলেন কুখ্যাত এই ব্যক্তি। এছাড়াও তিনি ছিলেন একজন ভয়ানক তার জীবনকাল ছিল 1946 সাল থেকে 1989 সাল পর্যন্ত এবং তিনি ছিলেন একজন আমেরিকান নাগরিক।
What's going through my mind right now is to use the minutes and hours that I have left.
Marie Curie পৃথিবীর ইতিহাসে তিনি একমাত্র ব্যক্তি যিনি বিজ্ঞানের দুটি শাখায় নোবেল পুরস্কার পেয়েছিলেন, মানে পদার্থবিজ্ঞান ও রসায়নে। তার জীবনকাল ছিল 1867 সাল থেকে 1934 সাল পর্যন্ত। তবে তিনি পোল্যান্ডে জন্মগ্রহণ করলেও মৃত্যুবরণ করেছেন ফ্রান্সে।
But no one of us can do much. Yet each of us perhaps.
Kobe Bryant আমেরিকার বিখ্যাত বাস্কেটবল প্লেয়ার ছিলেন কোবে ব্রায়ান্ট। তার জীবনকাল ছিল 1978 সাল থেকে 2020 সাল পর্যন্ত। তার অসাধারণ খেলার জন্য পুরো বিশ্বের মানুষ তাকে এক নামে চিনত। 2020 সালে একটি মর্মান্তিক হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গিয়েছেন তিনি।
I can't believe how fast 20 years went by. I mean, this is crazy. This is absolutely crazy. And
পৃথিবীর ইতিহাসে অনেক জিনিয়াস মানুষের আবির্ভাব হয়েছে যাদের নাম সারা জীবন ইতিহাসের পাতায় লেখা থাকবে। তবে এর মধ্যে সকলের ভয়েস সংগ্রহ করা পসিবল না, কারণ 19 শতকের আগে যে জিনিয়াস মানুষেরা পৃথিবী থেকে বিদায় নিয়েছে তাদের ভয়েস রেকর্ড করা সম্ভব হয়নি, কারণ সেই সময় কোনো রকম মাইক্রোফোন আবিষ্কার হয়নি। তবে আমি চেষ্টা করেছি যে বিখ্যাত মানুষদের নিয়ে সবসময় আলোচনা হয় তাদের নিয়ে কথা বলার। তবে এর মধ্যে যদি কোনো জিনিয়াস মানুষ বাদ পড়ে যায়, মানে যাদের ভয়েস ইন্টারনেটে রয়েছে, তাহলে তার নাম আপনি কমেন্ট করে জানাবেন অ্যান্ড পরবর্তীতে আমি আবার তাদেরকে নিয়ে একটি অন্য ভিডিও বানানোর চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।